একটি কোলাহলপূর্ণ শহরের কেন্দ্রস্থলে একটি মনোরম প্রাসাদ ছিল, যা রবি নামে এক ব্যক্তির ছিল। দেশের অন্যতম ধনী ব্যক্তি হিসেবে পরিচিতি। রবির জীবন ছিল বিলাসবহুলতার প্রতীক। তার কাছে টাকা দিয়ে কেনার মতো সব কিছু ছিল: বিলাসবহুল গাড়ি, বিস্তীর্ণ এস্টেট এবং বিশ্বের সেরা অভিজ্ঞতার অ্যাক্সেস। তবুও রবি একজন সবিরততার মানুষ ছিলেন। কেউ কেউ তার সাফল্যের জন্য তাকে প্রশংসা করেছিলেন, অন্যরা তার সম্পদের সাথে আসা অহংকার সম্পর্কে ফিসফিস করে বলেছিলেন, রবি ধনী জন্মেনি, তিনি একটি ছোট নম্র গ্রামে বড় হয়েছিলেন। সেখানে অর্থের অভাব ছিল এবং বেঁচে থাকা ছিল প্রতিদিনের সংগ্রাম। তার বাবা একজন কৃষক হিসাবে অক্লান্ত পরিশ্রম করেছিলেন, সবেমাত্র পরিবারকে খাওয়ানোর জন্য যথেষ্ট উপার্জন করতেন। অল্প বয়সী রবি প্রায় তার বাবা মাকে তাদের খাবার উৎসর্গ করতে দেখেছে, যাতে সে এবং তার ভাই বোনেরা খেতে পারে। এক দুর্ভাগ্যজনক রাতে একটি ঝড় তাদের ফসল ধ্বংস করে, পরিবারকে ধ্বংস করে দেয়। রবি তার বাবাকে একজন ধনী জমির মালিকের কাছ থেকে ঋণের জন্য ভিক্ষা করতে দেখেছিল, শুধুমাত্র অপমানিত হতে এবং মুখ ফিরিয়ে নিতে। সেই মুহূর্তটি রবির স্মৃতিতে জ্বলে উঠল। তখনই তিনি প্রতিজ্ঞা করেছিলেন, একদিন আমার কাছে এত টাকা থাকবে যে কেউ আমাকে আর কখনো অবজ্ঞা করবে না। তার ক্রোধ দ্বারা চালিত রবি আঠারো বছর বয়সের সাথে সাথেই গ্রাম ছেড়ে চলে যান। তিনি কয়েক টাকা এবং একটি জ্বলন্ত উচ্চ আকাঙ্ক্ষা ছাড়া কিছুই না নিয়ে শহরে চলে আসেন। তিনি রাস্তার পাশের একটি রেস্তোরাঁয় টেবিল পরিষ্কার করা, কুরিয়ার হিসাবে কাজ করা এবং উপার্জন করা প্রতিটি পয়সা সঞ্চয় করা শুরু করেছিলেন। রবির দৃঢ় সংকল্প এবং তীক্ষ্ণ মন একজন ব্যবসায়ীর দৃষ্টি আকর্ষণ করেছিল, যিনি তাকে সহকারী হিসাবে চাকরির প্রস্তাব দিয়েছিলেন। বছরের পর বছর ধরে রবি বাণিজ্য, বিনিয়োগ এবং ব্যবসার কৌশলগুলি জটিলতা শিখেছে। তিনি যে কারো চেয়ে বেশি পরিশ্রম করতেন, প্রায় মধ্যরাতে তেল জ্বালিয়ে অন্যরা ঘুমাতেন। অবশেষে রবি তার নিজস্ব ট্রেডিং কোম্পানি শুরু করেন। সাফল্য অবিলম্বে আসেনি। তিনি ব্যর্থতা, বিশ্বাসঘাতকতা এবং ক্ষতির সম্মুখীন হয়েছেন।
কিন্তু রবি নির্লস ছিল। প্রতিটি বিপত্তির সাথে তিনি শিখিয়েছিলেন, মানিয়ে নিয়েছিলেন এবং শক্তিশালী হয়েছিলেন। এক দশকের মধ্যে তার কোম্পানি দেশের অন্যতম লাভজনক হয়ে ওঠে। অর্থ প্রবাহিত হয়েছিল এবং তার সাথে রবি শৈশব থেকেই শক্তি এবং সম্মান পেয়েছিলেন। বিলাসবহুল বাড়ি, ডিজাইনার জামাকাপড় এবং অসামান্য অবকাশ যাপনের সব কিছুই তিনি কিনেছিলেন। তার সম্পদ দরজা খুলে দিয়েছে যা এক সময় দৃঢ়ভাবে বন্ধ ছিল, এবং যারা তাকে বরখাস্ত করেছিল তারা এখন তার অনুগ্রহ চেয়েছিল। শক্তি এবং এর দাম। রবির সম্পদ অনস্বীকার্য শক্তি এনেছিল। তিনি তার গ্রামের স্কুলগুলিকে অর্থায়ন করেছিলেন যাতে কোনো শিশু তার সহ্য করা সংগ্রামের মুখোমুখি না হয়। তিনি হাসপাতাল নির্মাণ করছেন, চাকরি দিয়েছেন, এমনকি সংগ্রামী পরিবারের জন্য ঋণ পরিশোধ করতেন। অনেকের কাছে তিনি একজন ত্রাণকর্তা হয়ে ওঠেন। অর্থ কী করতে পারে তার প্রতীক। কিন্তু অর্থ বিষণ্ণতা এনেছে। গ্রামের বন্ধুরা তার সাফল্য দেখে ভয় পেয়ে তার সাথে যোগাযোগ করা কঠিন বলে মনে করেছিল। শহরে তার অনেক নতুন পরিচিতরা তাকে মূল্যায়ন করে যে সে কী ছিল তার জন্য নয়, বরং সে যা দিতে পারে তার জন্য। রবি প্রায় ভাবত, তারা কি আমাকে সম্মান করেছিল? এক সন্ধ্যায় রবি যখন তার বিশাল প্রাসাদে একা বসেছিল, তখন সে তার ছোটবেলার বন্ধু অনুর্জের কাছ থেকে একটি ফোন পেয়েছিল। অনুর্জের স্বরকণ্ঠ উচ্চ এবং পরিচিত ছিল, সহজ সময়ের স্মৃতি ফিরিয়ে আনে। তারা কয়েক বছর ধরে কথা বলেনি, কিন্তু অর্জুন রবিকে গ্রামে একটি ছোট সমাবেশে আমন্ত্রণ জানায়। কৌতূহলী এবং নস্টালজিক রবি রাজি হয়ে গেল। রবি গ্রামে এলে তাকে উৎকর্ষা এবং অকৃত্রিম হাসি দিয়ে স্বাগত জানানো হয়। জামায়াতি অসামান্য ছিল না। পুরানো বন্ধুদের একটি ছোট দল তারার নিচে গল্প এবং হাসি ভাগ করে নিচ্ছে। রবি এমন এক অনুভূতি অনুভব করেছিল যে সে বছরের পর বছর অনুভব করেনি। এক পর্যায়ে অর্জুন ঝুঁকে পড়ে বললেন, রবি, তুমি অনেক কিছু অর্জন করেছ, তবে বলো, তুমি কি খুশি? প্রশ্নটা রবিকে আটকে দিল। টাকা দিয়ে কেনার মতো সব কিছুই তার কাছে ছিল, তবুও সত্যিকারের সুখ অধরা মনে হয়েছিল। অর্জুন বলল, টাকা শক্তিশালী আমার বন্ধু, এটি দরজা খুলতে পারে, জীবন পরিবর্তন করতে পারে এবং সসামান্য গড়ে তুলতে পারে, কিন্তু এটি সত্যি গুরুত্বপূর্ণ জিনিসগুলির কিনতে পারে না। কিন্তু এটি সত্যি গুরুত্বপূর্ণ জিনিসগুলি কিনতে পারে না: ভালোবাসা, বিশ্বাস এবং সাধারণ মুহূর্তের আনন্দ। সেই রাতে রবি গভীর কিছু বুঝতে পেরেছিল। অর্থ তাকে স্বাধীনতা, ক্ষমতা এবং প্রভাব দিয়েছিল, কিন্তু এটি তার চারপাশে দেওয়ালও তৈরি করেছিল। এটি নিজেই অর্থ ছিল না যেটি সমস্যা ছিল, এটি কিভাবে তিনি তাকে সংজ্ঞায়িত করতে দিয়েছিলেন। একটি ভারসাম্যপূর্ণ জীবন। সেই দিন থেকে রবি তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। তিনি তার সম্পদকে শুধু ক্ষমতা প্রদর্শনের জন্য ব্যবহার করেননি, বরং অন্যদের সাথে সত্যিকারের সংযোগ স্থাপনের জন্য ব্যবহার করেছেন। তিনি এমন লোকদের সাথে আরও বেশি সময় কাটিয়েছেন যারা তাকে মূল্যবান বলে মনে করেন। তিনি যা দিতে পারেন তা নয়। রবি গল্পটি তার থেকে প্রত্যেকের কাছে একটি শক্তিশালী অনুশাসক হয়ে উঠেছে। অর্থ একটি হাতিয়ার, এটির অপরিসীম শক্তি রয়েছে, তবে আপনি কিভাবে এটি ব্যবহার করেন তার মধ্যে এর আসল মূল্য রয়েছে। দয়া, প্রজ্ঞা এবং নম্রতার সাথে মিলিত হয়ে এটি জীবনকে বদলে দিতে পারে, শুধু আপনার নিজের নয়, আপনার চারপাশে মানুষদেরও। তাই রবি তার বাকি দিনগুলি সম্পদ দ্বারা সংজ্ঞায়িত একজন মানুষ হিসেবে নয়, বরং এমন একজন হিসেবে বেঁচেছিলেন যিনি এটিকে সহানুভূতি ও উদ্দেশ্যের উত্তরাধিকার তৈরি করতে ব্যবহার করেছিলেন।